মটরশুঁটি ছাড়াচ্ছি। সকালবেলায় তোমাদের মটরশুঁটি দেখিয়ে শুরু করলাম। এই যে মটরশুঁটি আমার পড়েও যায়। এই যে কড়াইতে মটরশুঁটি আছে, আর এই যে আমি ছাড়িয়ে নিচ্ছি, এই যে মটরশুঁটি ছাড়াচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো তো? রাধে রাধে। আমরাও ভালো আছি। আশা করি ভগবানের আশীর্বাদে বা কৃপায় তোমরা সবাই ভালো আছো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
এই দেখো বন্ধুরা বিছনার অবস্থা। তো আজকে মা গোছাবে না, আজকে আমি গোছাবো। তো আমি গুছিয়ে আবার তোমাদের সাথে আসছি, দেখাবো। বিছনাটা গুছিয়ে নিয়েছি, আমার বিছনা গোছানো একদম কমপ্লিট।
আর এই যে কালকে এনেছিলাম এই যে পাউরুটিটা, এটা দিয়ে খাবো। এই পাউরুটিগুলো মানে একদম কি যেন বলে বেকারি, বেকারির থেকেই নিয়ে এসেছি ওখান থেকে। এত নরম দেখো, ঠিক আছে, কি সুন্দর। আর এদিকে আমার মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা,
চলো কফি।
তাহলে খেয়ে নিই।
আর এই দেখো ব্রেড।
এরমভাবে ছবি তোলার জন্য করলাম, এরকমভাবে কিন্তু নেব না, প্লেটে সাজিয়ে নিয়ে খাবো। এটা দেখতে বেশ ভালো লাগলো তাই করলাম এরকমভাবে।
দেখো বন্ধুরা, আমি সিমুইয়ের পায়েস চলো তাহলে খেয়ে নিই।
করব মানে করব মানে শুরু করে দিয়েছি করতে। তো আজকে তো সংক্রান্তি, নিরামিষ খাবো, তো এই সিমুই পায়েস করব, দুপুরে পরোটা করব, আলুর দম করব। এই যে আলু কেটে নিচ্ছে, এই যে ছোটো আলুর আলুর দম, কি দারুণ লাগছে দেখতে।
আমার এখানে সিমুইয়ের পায়েসটা হয়ে গেছে, চলো কেটে নিই।
আর এই দেখো আমার আলু কাটা হয়ে গেছে, আর আমি মটরশুঁটি দিয়ে আলুর দম করব। ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়েছি হচ্ছে জিরে, দারচিনি আর এলাচ, আমি লবঙ্গ দিইনি। তো চলো এবার ভেজে নিই। আর এদিকের মশলা হচ্ছে দেখো, পোস্ত দিয়েছি, চালমগজ দিয়েছি, টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিয়েছি হচ্ছে ওই কাশ্মীরি লঙ্কা, গোটা লঙ্কা বেটে দেবো।
দেখো বন্ধুরা, আমি এখানে আলু ভেজে নিয়ে মশলা, মটরশুঁটি, নুন, হলুদ সব দিয়ে ভালো করে কষিয়ে নিই।
জিরে ধনে এই দিয়ে আমি মশলা করব।
কষিয়ে নেওয়ার পর তোমাদের আবার দেখাবো। দেখো কি সুন্দর লাগছে দেখতে না? চলো কষিয়ে নিই।
এই দেখো বন্ধুরা, আজকে এই জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে কাচার পর মা ছাদে এসে মেলে দিয়েছে এই জামা কাপড়গুলো। তো এগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি শুকিয়ে যায়, কারণ ওয়াশিং মেশিনটা থেকে একদম ড্রাই হয়ে বেরোয়, তারপরে এই জামা কাপড়গুলো ভালো করে শুকিয়ে যায়। তো আর রোদও উঠেছে, তো ওই কারণে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে এগুলো।
এই যে কষানো হয়ে গেছে, এবার আমি জল দেব। আর একটু জল লাগবে, আর একটু জল লাগবে বন্ধুরা। এই যে এই যে হতে থাক। আর আমি এদিকে আটাটা মেখে নিই। দেখো বন্ধুরা আমার আলুর দমটা হয়ে গেছে, কি সুন্দর ফুটছে দেখো। আমি এরকমই রাখবো, শুকনো করব না, যেহেতু পরোটা দিয়ে খাবো, একটু ঝোল থাকলে বেশ ভাল লাগে খেতে চুবিয়ে চুবিয়ে। এর মধ্যে ঘি গরম মশলা দিয়ে দেবো।
এই যে বেলে নিয়েছি, এরকম করেই পরোটা বেলেছি। আর এই যে দিয়ে দিলাম, এদিকে তিনটে বেলে রেখে মানে সেকে রেখেছি বেলে, আর এটা করে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার পরোটা ভাজা শেষ, প্রায় সবগুলোই হয়ে গেছে। এটা ভাজলেই হয়ে যাবে। এই যে, আর এই দেখো আমার আলুর দম। আলুর দম নিয়ে নিয়েছি, এই যে সিমুই নিয়ে নিয়েছি, আর এই যে পরোটা। আজকে দুপুরের থালা মানে থালি। দেখো তো কেমন হয়েছে, খুবই সিম্পল কিন্তু ভীষণ অসাধারণ। তাই জন্য আমি কিন্তু তেল গরম করে তার মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর জিরে। এদিকে আমি ডাল ধুয়ে রেখেছি, মটরশুঁটি দেবো। আর এখানে হচ্ছে সিম, বিনস, আলু, গাজর আর হচ্ছে মূলো, কুমড়ো, এগুলো দিয়ে আমি করবো। আরও অনেক রকম যা যা থাকবে সবজি দিয়ে করবে, ডালিয়া খুব ভালো লাগে খেতে। আর এদিকে হচ্ছে ডালিয়া, তো আমি ডালটা আগে দিয়ে দেবো, তারপরে আমি ডালিয়াটা কেটে ধুয়ে আবার ডালিয়া দিয়ে ভেজে সবজিগুলো দিয়ে ভেজে নেব, তারপরে করব। আর এই যে আদা ঘষে দেবো। চলো দেখো বন্ধুরা, আমি পাটি সাপটা করব, তার জন্য এটার মধ্যে ঘি, ময়দা, অল্প একটু ঘি দিয়েছি, ময়দা দিয়েছি, আর অল্প একটু চিনি দিয়েছি, আর হচ্ছে গিয়ে তোমার কি যেন বলো ওটাকে সুজি দিয়েছি। দিয়ে ভালো করে এরকম রেখে দিয়েছিলাম মাখিয়ে দুধ দিয়ে এক ঘন্টা, তারপর আমি করছি। তো এই রকম হয়েছে ব্যাটারটা। এবার এদিকে আমি কড়াইতে দেখো ঘি দিয়ে দিয়েছি, এটা ঢেলে দেবো। দেখো এবার এটাকে আমি এইভাবে ঘুরিয়ে নেব।
আরে না,
দেখো করে নিয়েছি। এবার দেবো আমি হচ্ছে নারকেলের পুর। তো আমি বেশি করেই দিচ্ছি ঘরের যেহেতু। নারকেলের পুরও দেয়া যায়, আবার সন্দেশও দেয়া যায়, মাখা সন্দেশ। তো আমি নারকেলের পুরই দিলাম।
এই দেখো আমি উল্টে নিচ্ছি, সুন্দর উল্টানো যাচ্ছে। এই দেখো সুন্দরভাবে উল্টে নিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে। একটু ভালো করে সেকে নেব এবার, এটা হোক। এই দেখো এটা হয়ে গেছে। আর এই দেখো আমি আরো তিনটে করে রেখেছি। এই যে দেখো আমি ডালিয়া বসিয়েছি বন্ধুরা, এই যে ভাজছি ভালো করে, সব সবজিপাতি দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি গরম জল দিয়ে দেবো, দিয়ে ডালিয়া হয়ে যাবে। আর ওদিকে পাটি সবটা। তো চলো আজকে ডালিয়া বানাতে বানাতে তোমাদের সাথে ভিডিও শেষ করলাম। টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।